বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। দেশে এবং দেশের বাইরে যারা আছেন, বিভিন্ন জায়গার আড়তদার এলাকার কৃষক ভাইরা, মা বোনেরা, সকলকে জানাচ্ছি আন্তরিকভাবে ধন্যবাদ। আজকে টাঙ্গাইলের ঘাটাইল সাগরদিঘী বাজার, যেই বাজারে অসংখ্য সবজি বাজারে আসে। আমরা আসলে অনেক দিন ধরে আসা হয় না এইদিকে। আজকে কিন্তু আমরা একটু জানার জন্য চেষ্টা করব, দেখি যে যেহেতু প্রায় এক মাস পর সাগরদিঘী বাজার, আরও বেশি হতে পারে। আসলে এই বাজারে অনেক কাদার কারণে আসা হয় না। যাই হোক, আজকে দেখি কীরকম দামে বিক্রি হচ্ছে বিভিন্ন ধরনের সবজি। আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। এই তো আলহামদুলিল্লাহ, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। নাম কি যেন ভাই জানেন?
মোহাম্মদ ফজর আলী।
মোহাম্মদ ফজর আলী ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। আপনাদের বাজারের নামটা কি?
এটা সাগরদিঘী বাজার,
সাগরদিঘী বাজার। কোন থানা পড়ছে, কোন ডিস্ট্রিক্ট?
ঘাটাইল থানা, টাঙ্গাইল ডিস্ট্রিক্ট।
Tangail district. আপনাদের এই বাজারটা কি কি বারে লাগে পাইকারি বাজার?
সকল ধরনের সবজি। জি ভাই। না ভাই, ওরকম দাম দেন, অনেক বেশি কয় ভাই।
কটার থেকে শুরু হয় বাজারটা?
ভোর পাঁচটা থেকে শুরু হয়ে যায় বাজার।
কয়টা পর্যন্ত পাইকারি বিক্রি হয়?
এখানে তো আপনার দশটা এগারোটার উপরে থাকে না লোকজন, পরে চলে যায়। এই জন্য সকাল সকাল
চলে দাম বলতেছে কেমন আজকে?
এক একজন এক এক দাম বলে, চোদ্দ পনেরোশো টাকা, ষোলোশো টাকা এরকম মন বলতেছে সর্বোচ্চ।
তবুও একটু জান, সর্বোচ্চ তাহলে কিছুটা কমছে মনে হচ্ছে, দেখা যাচ্ছে অনেকটাই কমেছে। যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমি দেখি কচু কীরকম বলতেছে ভাইজান আজকে?
আজকে তো কত আমাদের দাম বলে না।
দাম বলে নাই এখনো না। আসলে অনেক সবজি আসছে বাজারে, এর আগে কিন্তু দেখা গেছে সবজি ছিলই না বাজারে। আসসালামু আলাইকুম, কেমন আছেন মিয়া ভাই?
আলহামদুলিল্লাহ ভালো, ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। কি বেগুন আনছেন এটা?
হ্যাঁ, এটা লাল তীর বেগুন।
লাল তিন না? অনেকে আসলে বলে যে ভাই কি জাতের বেগুনগুলো আসলে আমার মনে হয় অনেকে চাষ করতে চায় এই সিজনে, যার ফলে অনেকে জানে না। লাল তিন না? দাম কেমন বলতেছে?
আটশো এক হাজার বারোশো।
সর্বোচ্চ দাম অনেকটাই কমে গেছে। হ্যাঁ, অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। এ আমি দেখি এর সামনের দিকে চলে যাব। আরও অনেক জলপাই আসছে অনেক। এটা কি বিক্রি হয়েছে ভাইজান? জলপাই
আপনি দামে
বিক্রি হয়েছে
তাতে আপনারা পাঁচ পনে পাঁচ আটচল্লিশশো হয় না,
কত করে? আটশো। এর জলপাইয়ের দামও কমছে অনেকটাই। হ্যাঁ, অনেকটাই কমে আসছে সবজির দাম, বিভিন্ন ফলের দাম দেখতেই আছে।
ভিডিও করেন আর আপনার ভিডিও করে, আপনার ভিডিও ঘরে বসে দেখি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
নাম কি ভাই জানেন?
জহিরুল ইসলাম,
জহিরুল ইসলাম ভাই, কোথা থেকে আসছেন আপনি?
ঘুরাই মির্জাপুর।
গোড়াই থেকে আসছেন। আজকে কি কি ধরনের সবজি কিনবেন তাতে?
কচু, বেগুন, জলপাই যা পাই আর কি।
আচ্ছা আচ্ছা, আপনার কোন কোন বাজার করেন?
মির্জাপুরে
না এমনি পাইকারি বাজার কোন কোন বাজারে যান?
হ্যাঁ, বড় জনার সাগর দিকে, আবার কুতুবপুর, গারো বাজার যায়।
এগারো বাজার যান নাকি? এগারো বাজার যান। যাই হোক, জহুরুল ভাইকে অনেক ধন্যবাদ। এ দেখি আমরা অনেক সবজি আসছে বাজারে আজকে। আসলে এই বাজারে আমাদের আসলে আসা হয় না। আসসালামু আলাইকুম, কেমন আছেন মে ভাই? কি বেগুন আনছেন? এটা কি জাতের বেগুন ভাই?
ওগুলো আপনার সাতাত্তর দাম,
সাতাত্তর। দাম কেমন বলতেছে?
বারোশো।
বারোশো টাকা দাম। তাহলে কমে গেছে নাকি অনেকটাই? হ্যাঁ, এখন তো টাল ইনশাল্লাহ অনেকটাই সুস্থ নাকি? এখনো সুস্থ হয় নাই? এখনো সুস্থ হয়নি। এ দাম কিন্তু আজকে দেখা যাচ্ছে অনেকটাই কম। আসলেই দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসছে বাজারে। আসসালামু আলাইকুম, এটা কি বোতল বেগুন নাকি ভাই? এটা দাম কেমন বলতেছে আজকে?
দুই হাজার বলছিল একজন সকালে।
দুই হাজার। আসলে যে যে জিনিস যত ভালো তত দাম বেশি। দেখতেই পাচ্ছেন যে অসংখ্য সবজি বাজারে আসছে আজকে। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান? কি আনছেন? কচু পঞ্চমুখী। দাম কেমন আজকে?
এগারোশো সাড়ে এগারোশো
এগারোশো সাড়ে এগারোশো টাকা সর্বোচ্চ দাম,
পূর্বে সাড়ে এগারোশো
সাড়ে এগারোশো। এ গেছে বছর তো আসলে কচুর দাম সারা বছরই দুই হাজার বাইশশো টাকা ছিল। হ্যাঁ, আজকে এই বছর কিন্তু সবচেয়ে কম দামে বিক্রি হচ্ছে, তাই না? সবচেয়ে কম দামে বিক্রি হচ্ছে। দেখতে পাচ্ছেন যে অসংখ্য সবজি জলপাই বাজারে আসছে। আমরা আর একটু সামনের দিকে দেখাবো, দেখি জাম্বুরো আসছে নাকি ভাই? আসসালামু আলাইকুম, কেমন আছেন? জাম্বুরোগুলো কি আনছে?
আনছি দাম ভাই,
দাম কেমন বলে?
দাম পঁচিশ টাকা করে বলে।
পঁচিশ টাকা পিস। আর এ বেগুন
বেগুন হইলো নয় বেলায় কইতেছে এক হাজার টাকা, বারোশো।
এত কমে গেছে নাকি দাম? হ্যাঁ, দাম কমেই তো গেছে দেখা যাচ্ছে অনেকটাই। আর এই যে এইগুলা কিরকম বলছে ভাই? এটা জলপাই
জলবায়ু আনছি আমরা।
ছয়শো সাতশো। জলপাইয়ের দামও তো অনেকটাই কমে গেছে, অনেকটাই কমে গেছে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব, দেখি এটা কি বিক্রি হয়েছে? লেবু বিক্রি করছেন ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? দাম কেমন?
মোটামুটি চলে আর কি।
ছিটলেস না এটা?
এটা সিকলেস,
কত করে বিক্রি করছেন বস্তা?
এটা একুশশো।
একুশশো টাকা বস্তা। তাহলে তো দাম আজকে অনেকটাই ভালো। হ্যাঁ, অনেকটাই ভালো। যাই হোক, ধন্যবাদ। দেখাচ্ছি, দেখতেই পাচ্ছেন যে অনেকটাই যানজট, দাম আজকে কিন্তু অনেকটাই সবজি বেশি আসছে অন্য অন্য এ দিনের তুলনায়। আমরা দেখেছি যে এত সবজি কিন্তু আসে না, আজকে কিন্তু অসংখ্য সবজি আসছে বাজারে।
বিশ টাকা কেজি।
আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
আলহামদুলিল্লাহ ভালো।
কি কিনতেছেন ভাই?
এই বেগুন।
বেগুন। নাম কি যেন?
নাম হলো মোহাম্মদ আলালউদ্দিন।
আলাল উদ্দিন ভাই, অনেক সুন্দর নাম কিন্তু। এ কোত্থেকে আসছেন ভাইজান?
ত্রিশাল।
তিরিশ সাল থেকে। আজকে মাল কিনছেন নাকি?
মাল কিনছি না এখনো।
এখনো কিনেন নাই। দাম কি আজকে সবজি বেশি না কম?
সবজি কম।
সবজি কম। আর এত সবজি তো বাজারে আসেই নাই আমার মনে হয় অনেক দিন ধরেই। তাতে কোনোটাই কিনতে পারেন নাই এখনো। বেগুনগুলা কিরকম বলছেন?
তোলার দিন নাকি ভাই?
বেগুন বলছেন কিরকম?
দামে এখনো বলি নাই, দাম কত চাই?
তোলার।
দুই হাজার টাকা। এটা কি বেগুন ভাই? লাল তীর। লাল তীর। এই যাই হোক, ধন্যবাদ ভাইজানকে। আমরা দেখি সামনের দিকে চলে যাচ্ছি আরো। বারোশো টাকা মন। বেগুনটা অনেকটাই সুন্দর। যাই হোক, দেখতে পাচ্ছেন যে আমরা আরো ভিতরে চলে যাব। এটা কি বিক্রি হয়েছে নাকি ভাই? এটা গোল বেগুন, কালো গোল নাকি? বিক্রি হয়েছে? বিক্রি হয়নি। দাম কেমন বলতেছে? দাম অনেকটাই কম দেখতে পাচ্ছেন যে আমরা দেখাচ্ছি। আসলে এই বাজারে কিন্তু যে কোনো সবজির বাজারে কিন্তু রাস্তার উপরে বসে আসলে, এই জন্যই দাম চলাচল অনেকটাই কষ্ট হয়ে যায়। এটা কি মুহি ভাই?
ওটা সুজি মুহি আবাদ করি না খা।
এটা তার থামা না নাকি? থামারটা না, না ওইটা থামার মুহি, এটা অরিজিনাল মুহি নাকি? দাম কেমন? আমাদের পাহাড়েও এটা
পাহাড়ে তো
কিরকম দাম বলতেছে?
পাহাড়ি তো
দাম বলতেছে কেমন?
বারোশো টাকা কইতাছে
মন বারোশো টাকা মন দাম। হ্যাঁ, তিরিশ টাকা কেজি। এবছর মুহির দাম অনেকটাই কম ছিল। দেখতে পাচ্ছেন যে অনেক গাড়িগুলা, অনেক গাড়ি ভরে চলে যাচ্ছে। আসসালামু আলাইকুম।
সালাম, ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
হ্যাঁ, আল্লাহ রাখছে বলে কমই দেবো।
এটা কোন জায়গায় যাবে গাড়ি?
এটা যাবো ভাই মাওনা।
মাওনা। কি কি ধরনের সবজি কিনছেন আজকে?
কচু কিনছি এক হাজার করে, লেবু নিজের খেতে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, কচু এক হাজার, আর লেবু? লেবুর দাম তো আজকে বেশি।
হ্যাঁ, লেবু আমি বাড়িতে আনছি।
আচ্ছা আচ্ছা, বাড়িতে থেকে। যাই হোক, ধন্যবাদ। দেখি আমরা আর একটু সামনের দিকে চলে যাব। অনেক গাড়ি লুট হয়ে গেছে, দেখতে পাচ্ছেন যে বিক্রিও হয়ে গেছে। যাই হোক, আমি
এই গাড়িতে হয়তো তুই গেছে আমার গলা মধ্যে গামছা বেচেন না।
এটা কি বিক্রি হয়েছে না ভাইজান? আসসালামু আলাইকুম, কেমন আছেন? কত করে বিক্রি করছেন এটা?
আমি আমি বিক্রি করছি। আমি
আপনি করছেন কত করে?
বেগুন ভাই আসলে এতদিন তো বেশি দামে বেচতাম, আর বেগুনের দাম কমে গেছে গা।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, এখন কিরকম? একটু এইদিকে আসেন, এইদিকে আসেন।
বেগুনের দাম অন কমে গেছে গা।
না না, তারপরে তো অনেকটাই সুন্দর বেগুনগুলো, অনেকটাই সুন্দর।
বেচি ষোলোশো করে ভাইজান,
ষোলোশো টাকা। এই বেগুন কিন্তু কয়েকদিন আগে আপনার চব্বিশশো পঁচিশশো,
আড়াইশো করে বেচছি, আড়াইশো তিন হাজার করে বেচছি।
এরকম বেগুন তো বাজারেই আসে নাই, তাই না? এত সুন্দর বেগুন বাজারেই আসে নাই।
দেখছুন বেগুনের সাইজ দেখছুন,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা কি বেগুন ভাইজান? এটা নরসিংদী।
এটা হলো নরসিংদী বেগুন,
নরসিংদী সব বেগুন আমাদের এদিকে সবচেয়ে ভালো হয় নাকি? হ্যাঁ, যাই হোক, ধন্যবাদ ভাইজানকে।
শিকারি তোটাও।
আমরা দেখতে পাচ্ছেন যে অনেক সবজি আসতেছে বাজারে, অনেক বেন এখনো দাঁড়িয়ে রয়েছে। বেগুন সাদাটা বিক্রি হয়েছে ভাইজান? কচু রয়েছে অনেক, দেখতে পাচ্ছেন প্রত্যেকটা গাড়ি কিন্তু আজকে চলে যাবে এই ঘন্টাখানির মধ্যেই। যাই হোক, আমি আর লম্বা করছি না, আজকের মতন সকলের কাছ থেকে বিদায় নিচ্ছি। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আবার নতুন কোনো ভিডিওতে দেখা হবে ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।